এই টিস্যু তো কয় যার বিরুদ্ধে না বললে হয় না। এই ওয়ার্ডের ভোটার আপনি? এই মেকার কই? এটা লোক কই? এটা লোক কই? টান দে, টান দে, টান দে, পিছনে টান দে, পিছনে টান দে। আচ্ছা দে, হইছে হইছে হইছে, থাক, হইছে ভাই, হইছে হইছে। বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, এদিকে থেকে যাও, সবাই যাও, তুমিও যাও, সবাই যাও, ওদিকে যাও। সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত একটা থানা আছে, যে থানা স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের সময় যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে কত হাজার লোক নিয়েছিল? এই মিথ্যা কথা কেন না। আহ্বায়ক কয় 5,000, সদস্য সচিব কয় 10,000, সব মিলাই কত? মাঝখানে বলে দিই 7,000 বলে দিই, নিতে পারেন না তো 10,000 নিচে। মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সার্টিফিকেট করছে, দিয়ে দিলাম। সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত একটা থানা আছে, যে থানা স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রেখেছে এবং 5ই আগস্টের আগে ঢাকার একটা থানা যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আয়োজিত যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এত দূর থেকে পল্টনে 10,000 লোক নিয়ে গিয়েছিলেন, সেই থানার নাম কি? জোরে বলতে হবে, কোন নাম কি? এদের সামনে থেকে বলে না, তার মানে এরা কদমতলীর না। এই থানার নাম কি? বসেন। সেই কদমতলী থানার 58 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা। এই যুবদলের কর্মী সভায় সভাপতিত্ব করতেছেন 58 নম্বর ওয়ার্ড যুবদলের সম্মানিত আহ্বায়ক হাসান, সঞ্চালনায় মনসুর হোসেন।
এই কদমতলী থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আলমগীর, সদস্য সচিব টুটুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দ্বারা, যাদের বডি আলাদা আলাদা, হৃদয় এক, আত্মা এক, যাদের মনটা একটা জায়গায় একটা খাঁচার ভিতরে বন্দি, বডি আলাদা আলাদা, তিনজন সুদক্ষ নেতা, কর্মী বান্ধব নেতা এই কদমতলী 58 নম্বর ওয়ার্ড যুবদলকে সুসংগঠিত করে সুন্দর একটা বাগানে পরিণত করেছেন। সেই থানার নেতারা এই সভার বিশেষ অতিথি। এই বাইরে বসো, এই ছেলে বসো। বিশেষ অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, সুন্দরকে সুন্দর বলতে হয়, অসুন্দরকে অসুন্দর বলতে হয়। কদমতলী থানা যুবদলের কর্মী সভা আরো আগে হওয়ার কথা ছিল। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এই কদমতলী থানা যুবদলের আহ্বায়ক, যত সফলতা আপনাদের কর্মীদের, যত ব্যর্থতা এই আলমগীর, টুটুল এবং দাঁড়ার, ঠিক কিনা? তারা যখন কর্মী সভায় গাফিলতি দেখিয়েছে, খন্দকার এনাম এবং রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল শাস্তিস্বরূপ কর্মী সভা পিছিয়ে দিয়েছে। তার মানে তাদেরকে দেখাইতে হলো যে অন্য অন্য জায়গায় যেরকম কর্মী সভা সুন্দর হয়, আপনাদেরকেও সেটাই করতে হবে, ঠিক কিনা? আলমগীর টুটুল দ্বারা যে কর্মী সভা আয়োজন করেছে, সেই কর্মী সভায় ঢাকা মহানগর দক্ষিণ যুবদল অতি আনন্দের সাথে ঘোষণা করতেছে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল খুশি, খুশি এবং খুশি। সম্মানিত নেতৃবৃন্দ, একটা সুন্দর জিনিসকে মানুষ সুন্দর বলে, একটা অসুন্দর জিনিসকে মানুষ অসুন্দর বলে। ক্ষণিকের জন্য কষ্ট পেলেও যখন সুন্দর একটা জিনিস সুন্দরভাবে শেষ হয়, সেটাকে মানুষ ভালোভাবে গ্রহণ করে, ঠিক কিনা? তাই তো 58 নম্বর ওয়ার্ড যুবদলকে এই জায়গাটাতে দেখার জন্য আমরা কর্মী সভা পিছিয়ে দিয়েছিলাম। আপনারা যে এই ঘাত প্রতিঘাত পার হয়ে নিজেদেরকে মহানগরের সামনে প্রেজেন্ট করতে পেরেছেন, তার জন্য আপনারা খুশি না? কারা কারা খুশি বলেন তো? অখুশি থাকলে মনে কষ্ট নিয়ে চলে যাব। কারা কারা খুশি বলেন? ধন্যবাদ, বসেন। এই থানাওয়ালারা কি হাত উঁচু করছে? করছে, ঠিক আছে, ধন্যবাদ জানাই। আমি যদিও কোনো জায়গায় গিয়ে কোনো আসনের কোনো নেতার নাম উল্লেখ করি না, জান এখান থেকে। আমি এইখানে কোনো আসনের নেতাদের নামে ধন্যবাদ দিচ্ছি না, আমি ধন্যবাদ দিচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য সচিব আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই রবিন ভাইকে। রবিন ভাই যখন জানতে পেরেছেন যে তার এলাকার কর্মী সভা পিছিয়ে গিয়েছে, রবিন ভাই তো অস্থির হয়ে গেছেন, আমার এলাকার কর্মী সভা পিছিয়ে গেছে, মান ইজ্জতের ব্যাপার। রবিন ভাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাথে যোগাযোগ করেছেন, তার থানার নেতাদেরকে ডেকেছেন, ওয়ার্ডের নেতাদেরকে ডেকেছেন, ডেকে সুসংগঠিত করে আজকে 58 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা সফল করতে সর্বোচ্চ সহযোগিতা করেছেন, ধন্যবাদ জানাই। সংগ্রামিত নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের এই থানার আরেকটা সন্তান এই মঞ্চের বিশেষ অতিথি বক্তৃতা করেছেন, আন্দোলন সংগ্রামের আর এক অকুতোভয় সৈনিক আমিনুল ইসলাম ইমন, নবনির্বাচিত সদস্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। আমিনুল ইসলাম ইমন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সহসভাপতি ছিলেন। আমার সাথে পরিচয় হয়েছে ছাত্রদল করা অবস্থায়, যখন বৈষম্য বিরোধী আন্দোলন 28 অক্টোবরের সময় আমিনুল ইসলাম ইমন বিভিন্নভাবে মেসেজ টেসেজ পাঠাতো, ভিডিও টিডিও পাঠাতো, এগুলো না বললাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যখন আমরা রাজপথে আন্দোলনের জন্য অনেক লোককে খুঁজতেছি, ইমন নিজের থেকে যোগাযোগ করলো আমার সাথে এবং মুন্না ভাইয়ের সাথে, বলল আন্দোলন করতে চাই। আমি যেদিন যে স্পটে যাব সেই স্পটে আমি যাওয়ার আগে ইমন যে উপস্থিত হতো, আমি না গেলে গাফফার ভাইয়ের সাথে যে উপস্থিত হতো। ইমন আন্দোলন করতে করতে আমরা যেদিন বেলি রোড থেকে শুরু করে মনোয়ারা হসপিটাল, ভিকারুন্নেসার সামনে থেকে শুরু করে শান্তিনগর পর্যন্ত সেনাবাহিনীর রক্তচক্ষুকে উপেক্ষা করে 144 ভেঙে মিছিল করলাম ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, সেদিন ইমন এখানে উপস্থিত ছিল। মিছিল করে বাসায় গেলাম, হাইকমান্ড থেকে ফোন আসলো, ঘরে বসে থাকা চলবে না, পথ বাঁচাইতে হলে রাস্তায় নামতে হবে। আবার সবাইকে ফোন করলাম, রাত বাজে 8টা, ইমনকে ডাক দিলাম। ঢাকা শহরকে অচল করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করলাম। প্রশাসন বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদেরকে ঢাকা শহরের সব জায়গায় দাবড়ায় দাবড়ায় মালিবাগ মোড়ে যেয়ে দাঁড়াইছি, প্রশাসন এসে ঘিরে ফেললো।
আমি দৌড় মারলাম, দৌড় মারার পরে প্রশাসন গুলি করলো, আমি পায়ে গুলিবিদ্ধ হলাম, পড়ে গেলাম। আল্লাহর অশেষ রহমত, যে লোকটা দাবড়াইতে দাবড়াইতে নিয়ে গুলি করেছে সেও পড়ে গেছে। আমি গুলিবিদ্ধ অবস্থায় আবার দৌড় মারলাম, পা অবাস হয়ে গেছে, মনে হচ্ছে এক পা দিয়েই দৌড়াচ্ছি, বাঁচার জন্য দৌড়াচ্ছি। দৌড়াইতে দৌড়াইতে একটা কর্মীর বাড়িতে যেয়ে উঠলাম, আল্লাহ বাঁচিয়ে দিলেন। আমাকে রবিউল ইসলাম নয়নকে ভেবে ইমনকে যখন হুন্ডায় গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল আমার সামনেই, ঘাটটা নিচে ধরে চাপ দিয়ে বডিতে গুলি করলো, শোল্ডারে গুলি করলো, পায়ে গুলি করলো, সেই ইমন বেঁচে আছে। আমি 3 দিন যাবৎ জানি আমার সহযোদ্ধা ইমন মৃত্যুবরণ করেছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, বেঁচে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াত দারাজ করুক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাকে সম্মান দিয়েছে, মহানগরের আহ্বায়ক কমিটির সদস্য করেছে। কৃতজ্ঞতা জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে। সম্মানিত নেতৃবৃন্দ, এই মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মাসুম বিল্লাহ, 28শে অক্টোবরের পরে আমরা টিম করে দিয়েছিলাম প্রতিটা থানায় থানায় খন্দকার এনামের নেতৃত্বে। যখন কোন টিম লিডার কেউ পায় নাই, অনেক সময় গ্রুপে মেসেজ করলে মেসেজের রিপ্লাই দেয় নাই, গ্রুপে ফোন করলে ফোন ধরে নাই। মাসুম বিল্লাহর চাইতে বড় নেতা ছিল তারা। মাসুম বিল্লাহকে রাত 3টা বাজেও আমি ফোন করে রবিউল ইসলাম নয়ন পেয়েছি। যে নির্দেশনা দিয়েছি সেই নির্দেশনায় পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে গিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাই এই মাসুম বিল্লাহকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব দেওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম বিল্লাহকে হায়াত দারাজ করুক। ধরতে পারলে মেরে ফেলতো। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের খন্দকার এনামের সাথে যারা যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তারা এক পা পিছু পা হয় নাই। খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যে 25 সদস্য কমিটি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দিয়েছেন, তারা একজন লোক রাজপথ ছাড়া কোনো তদবিরে কোনো হেলোর মাধ্যমে হয় নাই, হইতে দেয় নাই। 25 সদস্য কমিটি হয়ে গেছে। যারা আন্দোলন সংগ্রাম করছে মাঠে, তাদের পুরস্কার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দিয়ে দিয়েছেন। এদের চাইতে যারা কম সংখ্যক আন্দোলন করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, মিছিলের শেষ সারিতে যে ছেলেটা আছে সেও পদবিহীন থাকবে না। এখন যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আরো নেতা কর্মীদেরকে প্রেস লিস্ট দিতে চায়, দিয়ে দেবে ইনশাল্লাহ।
আমরা যারা আন্দোলন করেছে খন্দকার এনাম তাদেরকে পুরস্কৃত করেছে, ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামকে। সংগ্রামী নেতৃবৃন্দ, এইখানে অনেকজন পোস্টধারী নেতা আছে, তাদের নামের সাথে রেজিগনেশন দিতে গেলে আমার একদিন সময় লাগবে বক্তৃতা করার। আমি একদিন বক্তৃতা করতে চাই না। রাজপথ তাদেরকে আবার বেছে নেবে ইনশাল্লাহ। রাজপথ ছেড়ে আপনারা কেউ যাবেন না, রাজপথই আপনার আমার শেষ ঠিকানা। রাজপথ ছাড়া কারো কোনো মূল্য নাই। হ্যালোর দিন শেষ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ত্যাগীদের বাংলাদেশ করে দিয়েছেন, ত্যাগীদের দল করে দিয়েছেন, ত্যাগীদের যুবদল করে দিয়েছেন ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা করার কিছু নাই। কদমতলী থানাতে, কদমতলী থানা যুবদল, 58 নম্বর ওয়ার্ড যুবদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে তাণ্ডব করেছে, যে আন্দোলন করেছে, আমি রবিউল ইসলাম নয়ন এই কদমতলী থানা যুবদলের কমিটি করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। 28শে অক্টোবর থেকে 5ই জানুয়ারি, 7ই জানুয়ারি পর্যন্ত কদমতলী থানা যুবদল যে আন্দোলন করেছে তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করতেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এই থানা যুবদলের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের যেমন ভালো দিক আছে, ঠিক একই সাথে খারাপ দিকও আছে। খারাপ ভালো মন্দ দিয়েই মানুষ। আপনারা খারাপ দিকগুলাকে দূরে সরিয়ে দিয়ে ভালো দিকগুলার দিকে সামনে এগিয়ে যাবেন, এই আশা রাখি। কর্মসূচি চলাকালীন সময়ে টাইম মেনটেন করে মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পারবেন? হাত তুলে বলেন ভাই, পারবেন? কর্মসূচি সঠিক সময়ে পৌঁছে যাবেন, বলেন পারবেন কিনা? আমরা তাহলে আর কদমতলী থানা যুব দলের নেতাদেরকে তিরস্কৃত করব না, করব না। আপনারা যদি সঠিক নির্দেশনা মহানগরের মেনে চলেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আপনাদেরকে নিয়ে যেভাবে গর্ব করতেছে, ইনশাআল্লাহ সারাটা জীবন গর্ব করে যাবে। 58 নম্বর ওয়ার্ড যুবদলের নেতাকর্মীদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা বিপদগামী হবেন না, কোনোভাবেই বিপদগামী হবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব অন্য দলের সাথে আমি ওনার তুলনা করতে চাই না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একজনই একজনই একজনই, অন্যায়ের সাথে আপোষ করে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের নিষ্পেষিত নিপীড়িত জনগণের রক্ষক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ব্যবসায়ীদের রক্ষক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব গরিবের রক্ষক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব মা বোনের ইজ্জতের রক্ষক। এরকম নেতাকে কারোর সাথে তুলনা করতে চায় না। আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে অনুসরণ করুন, তার কথা মেনে চলুন, আপনাকে দল সম্মানিত করবে আল্লাহর রহমতে। আপনি যদি বিপদগামী হয়ে যান, আপনাকে দল তিরস্কৃত করবে, সেটাও আল্লাহর রহমতে। দল যদি আপনাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়, কেউ আপনাকে বাঁচাইতে পারবে না, কেউ পারবে না এবং কেউ পারবে না। আবারও বলতেছি, কেউ পারবে না। এই পার্টিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা ছাড়া একটা বন নিচে ফুটা দিলে র হয়ে যায় না, সেটাও হয় না। সম্মানিত নেতৃবৃন্দ, মা বোনের কাছে ছুটে যান, জনগণের কাছে ছুটে যান, গরিব মেহনতি মানুষের কাছে ছুটে যান, কৃষকের কাছে ছুটে যান, শ্রমিকের কাছে ছুটে যান, তাদের মন জয় করে ধানের শীষের পক্ষে লড়াই করুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের 31 দফা বাস্তবায়নের জন্য রাজপথে নেমে আসুন। 31 দফায় বাংলাদেশ মুক্তির পথ, 31 দফায় জনগণের মুক্তির পথ, 31 দফায় বেকারদের মুক্তির পথ, 31 দফায় মাদক বিরোধী মুক্তির পথ। সম্মানিত নেতৃবৃন্দ, ঐক্যবদ্ধ থাকবেন, সুসংগঠিত থাকবেন, ভালো থাকবেন, ভালো দল গুছিয়ে চলবেন। এইখানে যদি 2000 3000 লোক থাকে, একজন লোক যদি 3 জন 4 জন 5 জন করে লোক সংগ্রহ করেন, 3 5 15,000 লোক হয়ে যায়। আপনারা কি একজন লোক 5 জন লোক সংগ্রহ করার ক্ষমতা রাখেন না? ক্ষমতা কে কে রাখেন? একজন লোক 5 জন লোক সংগ্রহ করার ক্ষমতা কে কে রাখেন? ওই যে ওই ভাই মনে রাখেন না? আপনারা কি একজনে 5 জন করে সুসংগঠিত করবেন? করবেন? তাহলে ইনশাআল্লাহ 58 নম্বর ওয়ার্ড যুবদল যেরকম বিরোধী দলের সময়, আমরা এখনো বিরোধী দলে আছি, হাসিনার সময় যেরকম এই কদমতলী থানা যুবদল 10,000 লোক নিয়ে গেছে, এই 58 নম্বর ওয়ার্ড যুবদলের যে পরিমাণ নেতাকর্মী ওয়াদা করেছে একজন লোক 5 জন করে লোক সংগ্রহ করবে, তাহলে আমরা 58 নম্বর ওয়ার্ড যুবদল 15,000 লোকে রূপান্তরিত করব।
আমরা এই ওয়ার্ড যুবদলের কর্মী সভা করতে এসে এরপরে মাঠে করব, খোলা মাঠে করব, ঠিক কিনা? সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ কদমতলী থানা ৫৮ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। ঠিক আছে।